Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ভিডিওটা WBCS সংক্রান্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো, এই মুহূর্তে সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর কি দেখো, যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের ক্ষেত্রে একটি নতুন পোস্ট যুক্ত হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, তারা এই বিষয়ে একটা নোটিশ বের করেছে এবং তারা জানিয়েছে যে WBCS এর যে নতুন পদ যোগ হচ্ছে সেটা গ্রুপ সিতে একটি নতুন পদ যোগ হচ্ছে এবং যে পোস্টটা নতুন অ্যাড হচ্ছে সেটি হচ্ছে West Bengal subordinate excise service এবং এর মাধ্যমে যে পোস্ট রিক্রুটমেন্ট হবে সেটা হলো ইন্সপেক্টর অফ এক্সাইজ। এবং দেখো, এই পোস্টটা যেটা হবে এখানে নতুন রিক্রুটমেন্ট হবে এবং এটি একটি প্রমোশনালও পোস্ট, যেটা প্রমোশনের মাধ্যমে এই পোস্টটা পাওয়া যাবে। যারা সাব ইন্সপেক্টর অফ এক্সাইজের পদে চাকরি করতো তারা ন্যূনতম 6 বছর পর প্রমোশন পেয়ে এই পোস্টে আসতে পারবে। দেখো, এ বিষয়ে আর একটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি যে এখানে যদি 100টা পোস্ট খালি হয় বা 100টা শূন্য পদের যদি রিক্রুটমেন্ট বেরোয়, 100টা শূন্য পদের যদি নোটিশ বেরোয়, তাহলে এখানে 80টি পোস্ট হবে প্রমোশনাল এবং বাদবাকি যে 20টি হবে সেটি ডিরেক্ট পোস্ট হবে, যেটা WBCS পরীক্ষার মাধ্যমে পাওয়া যাবে। দেখো, এখানে একটা বিষয় পরিষ্কার হলো যে WBCS একটা নতুন পোস্ট, একটা নতুন সার্ভিস যোগ হতে চলেছে, যেটা West Bengal subordinate excise service এবং এর মাধ্যমে যে পোস্টটা রিক্রুটমেন্ট হবে সেটা হচ্ছে ইন্সপেক্টর অফ এক্সাইজ। তো গত 20 মে এই খবরটা প্রকাশ করা হয়েছিল বা নোটিশটা দিয়েছিল, কালের বিস্তারিত জানা গেছে এবং তারপরে আজ এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এলাম। এবং এরপরে WBCS এর পোর্টালে যখন ডিটেলস কোনো নোটিফিকেশান দেবে তখন বিস্তারিত আরও তোমাদের জানিয়ে দেবো, সবার আগে এই চ্যানেলে তোমরা জানতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.